মেহগনি এগুলো কত করে আসছে ভাই?
এইগুলো আপনার পনেরো হাজার টাকা। এটা হলো আপনার দুই ইঞ্চি ফিটনেস, এটা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করা, ডাবল ডোর। এখন ফুল শাড়ি দিয়ে লেকার বানিশ করে এটা পঁচিশ হাজার টাকা বিক্রি করা। এটা লাইফ গ্যারান্টি থাকবে আর কালার গ্যারান্টি দশ বছর।
কমপ্লিট। মেহগনি র দরজা দেখতে পাচ্ছি ভাই, এটা কত করে পড়ছে?
এটা সাত হাজার টাকা।
এখানে এই বারান্দা দরজা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বারান্দা তো এই যে এটার সাথে আর কি, এটা চোদ্দ হাজার টাকা।
এটার সাথে বারান্দা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে বরাবরের মতো আবারও চলে এসেছি তনিমা ডোরে। আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু দরজার কালেকশন দেখাবো। যারা আসলে কম প্রাইজে ভালো মানের দরজা নিতে চান, তো আজকে কিন্তু সেই ধরনের দরজাই দেখাবো আপনাদেরকে। তো আমাদের সাথে আছে তনিমা ডোরের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাকে।
এটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে, ঠিক আছে?
আচ্ছা,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হয়তো ব্রিজের নিচে যেহেতু, ঠিক আছে, অনেকে পারে না, চিনতে পারে না, ঠিক আছে, না স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আগেই নিয়ে আসবো।
চিনতে না পারে। আচ্ছা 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 আপনারা ওকে,
বসিলা ব্রিজের নিচে একবারে র্যাপ টু থেকে আপনার কত দুই তিন মিনিট লাগে আর কি।
মানে নিচ দিয়ে যে রাস্তাটা আসছে এটা দিয়ে।
হ্যাঁ, নিচে নিচে রাস্তাটা।
আচ্ছা ভাই, আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন তাই তো?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু এনে কথা আছে, এনে মানে কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা
যদি বেশি মাল যায় বাড়িতে তাহলে মনে করেন সেও কিছু বহন করবো, আমি কিছু বহন করবো একসাথে আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা কম কথা হচ্ছে সব করবে।
তা আজকে ভাই কি কাঠ দিয়ে শুরু করবো আমরা?
এটা আমরা সেগুন তো শুরু করি আগে। হ্যাঁ হ্যাঁ, আমরা এই দেন সেগুন, চিটাগাং সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন, ফুল শাড়ি দিয়ে লেকার বানিশ করে এটা পঁচিশ হাজার টাকা বিক্রি করা দুইটা।
সেগুন দেখাই, খুবই কোয়ালিটিফুল সেগুন। হ্যাঁ হুম হুম শরীয়তপুরে চলে যাবে।
এটা হলো আপনার শরীয়তপুর, শরীয়তপুর দুই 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 পিস পাল্লা শহীদুল ভাই, ঠিক আছে, সেগুন, ঠিক আছে।
আচ্ছা দেখেন দারুণ ভাবে ডিজাইন করা হয়েছে দরজাটা।
হুম,
ভাই কত আসছে প্রাইসটা?
এটা হলো পঁচিশ হাজার টাকা পড়ছে লেকার বানিশ।
পঁচিশ হাজার টাকা, লেকার বানিশও কমপ্লিট।
এটা লাইফ গ্যারান্টি থাকবে আর কালার গ্যারান্টি দশ বছর।
আচ্ছা
যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, সে আইনের আশ্রয় নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার ভোটার আইডি কার্ডের না, ভোটার আইডি কার্ডের ছবি পর্যন্ত হ্যাঁ দিয়ে দেবো।
সহকারে দেওয়া হবে। আচ্ছা, এরপরে এইটাও সেগুন কাঠের দরজা, এটা সেগুন কাঠের দরজা, দারুণ একটা দরজা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই দুটোই, এই দুটোই। হুম হুম
এটা কিন্তু টু ডি ডিজাইন ভাই। এটা প্রাইস কত আসছে টু ডি ডিজাইন?
হ্যাঁ, এটা টু ডি, ওটা থ্রি ডি।
এটা থ্রি ডি। এটা টু ডি দিয়ে কত আসছে প্রাইস?
এটা আমরা এক হাজার টাকা কম বেশি হয় আর কি, ঠিক আছে।
এক হাজার টাকা কম বেশি। আচ্ছা, এরপর একটা মেহগনি কাঠের দরজা দেখেন,
এগুলো হলো আলামিন ভাই ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে, নাসিরনগর, ঠিক আছে।
মা বাবার স্বপ্নের বাড়ি। হ্যাঁ
হ্যাঁ, স্বপ্নের মা বাবার স্বপ্নের বাড়ি, সে হলো সৌদি প্রবাসী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ভাই আমার পনেরো দিন আগে অর্ডার দিছিল, আমি তার মাল পনেরো দিন পনেরো দিন আগে অর্ডার দিছিল, আজকে এই মালগুলো আজকে ডেলিভারি দিয়ে দিতেছি, ঠিক আছে।
কতদিন? পনেরো দিন আগে কমপ্লিট হয়ে গেছে। ওকে ওকে, দেখেন।
হ্যাঁ, সে আমার বলছে যে ভাই আমার বাপ মা বাড়িতে উঠবো, নতুন বাড়িতে ঈদ করুন, যদি সম্ভব হয় আমি ইনশাল্লাহ দোয়া ভাই মা বাবার দোয়া চেষ্টা করবো আর কি, ইনশাল্লাহ তো হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা বাড়ির মেইন ডোর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মেন ডোর, মেন ডোর একটা একটা শেষে একটা তিনটাই মেন ডোর।
বাড়ির মেইন ডোর, বাড়ির মেইন ডোর। আচ্ছা, এই এই এটা সবই তো মেহগনি। এগুলো কত করে আসছে ভাই?
এইগুলো আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কি থ্রি ডি ডিজাইন?
এটা থ্রি ডি ডিজাইন, ঠিক আছে, এটা থ্রি ডি ডিজাইন, এটা থ্রি ডিজাইন।
এইটাও থ্রি ডি ডিজাইন। আচ্ছা
আর কালার গ্যারান্টি দশ বছর, ঠিক আছে, ত্রিশ বছরের মধ্যে কোনো বাঁকা তেরা কোনো সব প্রবলেম হবে চেঞ্জ, ঠিক আছে,
আচ্ছা, মানে পছন্দ না হলে দরজা ব্যাক করার সুযোগ আছে তাই তো?
ব্যাক করার সুযোগ আছে।
আচ্ছা দেখেন দারুণ দরজা। এছাড়া যে কোনো ধরনের ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন, এনি ডিজাইন, যে কোনো ডিজাইন দিব করে দিব আমরা, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এরপরে দেখেন এখানে একটা থ্রি ডি ডিজাইন আছে, দারুণ বাজু সহ ডিজাইন করা, পাঁচটা দরজা পাঁচটা চৌকাঠ।
এই পাঁচটা দরজা, পাঁচটা চৌকাঠ, চৌকাঠ। হ্যাঁ,
আচ্ছা দেখেন বাজু সহ ডিজাইন করা দারুণ একটা দরজা। এই বাজু সহ ডিজাইন কত পড়ছে ভাই?
এটা এক হাজারটা বাড়তি নেই আর কি আমরা, ঠিক আছে, এক হাজার টাকা।
আচ্ছা এই বাজু সহ ডিজাইনের জন্য এক হাজার টাকা বাড়তি। আচ্ছা এরপরে এখানে একটা সেগুন কাঠের দরজা আছে দেখেন, খুবই সুন্দর একটা দরজা দেখেন।
হ্যাঁ, একটা আছে। তো অনেকে, ঠিক আছে, অল্প অল্প মাল এটাকে খেয়াল করতে পারতেছি না আপনার।
আচ্ছা আচ্ছা
এটা হলো তিন পিস আছে।
এটা তিন পিস যাবে। আচ্ছা কোথায় যাবে ভাই?
হ্যাঁ, এটা যাবে হলো বগুড়া। হ্যাঁ,
বগুড়াতে চলে যাবে। বগুড়া থেকে ভাই কি প্রবাসী?
প্রবাসী ভাই, সব প্রবাসী ভাই।
প্রবাসী ভাইয়েরা অনলাইন থেকে অর্ডার করছে।
হ্যাঁ
আচ্ছা এরপরে এখানে এই বারান্দা দরজা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বারান্দা তো এই যে এটার সাথে আর কি, এটা চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটার সাথে বারান্দা দরজা, এটা চোদ্দ হাজার টাকা পিস। খুবই দারুণ একটা ডিজাইন দেখেন, থ্রি ডি একদম লেকার বানিশ সহকারে, লেকারের কোয়ালিটি খুব সুন্দর, খুবই সুন্দর।
হুম, ফুটছে কিন্তু ডিজাইনটা অনেক ফুটছে একদম। হুম,
ঠিক আছে, এটাও কিন্তু থ্রি ডি ডিজাইন দেখেন, এটাও থ্রি ডি ডিজাইন, দারুণ ডিজাইন।
হ্যাঁ, এটা থ্রি ডিজাইন, থ্রি ডিজাইন গুলো এক হাজার টাকা বাড়ছে।
এরপরে এখানে একটা সেগুন র কাঠের দরজা দেখতে পাচ্ছি, র দরজা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমরা দুই ইঞ্চি ফিটনেস, এটা পঁয়ত্রিশ হাজার বিক্রি করা, ডাবল ডোর পঁয়ত্রিশ হাজার বিক্রি করা।
এটা কত? পঁয়ত্রিশ হাজার টাকা, একদম র অবস্থায় ডাবল ডোর পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ডাবল ডোর। হুম, এটা পাঁচ ফিট।
এটা সাইজ কত আছে ভাই? পাঁচ ফিটি সাইজের দরজা, ডাবল ডোর করে নিতে হবে। এটার সাথে চোকার যাবে মনে হয় না?
হ্যাঁ, এটা এটা চৌকাঠ আছে,
এটার সাথে চোকার যাবে, চোকার যাবে। এরপর মেহগনি কাঠের একটা দরজা দেখাই, এটা কি লেকার বানিশ?
হ্যাঁ, হুম,
আচ্ছা দেখেন এটাও কিন্তু দারুণ একটা দরজা। এটা কোথায় যাবে ভাই?
এটা যে হলো আমরা হলো মানিকগঞ্জ।
মানিকগঞ্জে চলে যাবে। এটা কয় পিস যাচ্ছে ভাই?
এটা হলো তিন পিস।
তিন পিস। এরপরে দেখেন এই যে একটা সেগুন কাঠ, এটা কি হ্যান্ড পলিশ?
এই যে এটা আমাদের কোনো কিছু করে নাই, একটা একটা এগুলো এক বাইরে, ঠিক আছে।
এক ভাই, এটা কি হ্যান্ড পলিশ?
এটা হলো বগুড়া। হ্যাঁ, কেন কর কিছু করা নাই, না করা নাই।
হ্যান্ড পলিশ কি বলেন, কিছু করে না? ও আচ্ছা, হ্যান্ড পলিশ মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপরে এখানে একটা মেহগনি র দরজা দেখতে পাচ্ছি ভাই, এটা কত করে পড়ছে?
এটা সাত হাজার টাকা পার পিস।
সাত হাজার টাকা পার পিস।
ওই বাইরে আছে আরো দুইটা।
আরো দুইটা দরজা আছে, এটা রাউন্ড দরজা দেখেন।
হ্যাঁ, দাও, এটা পঁয়ত্রিশ হাজার বিক্রি করে।
তা বাড়ির সামনে যারা একটা রাজকীয় দরজা দিতে চান তাদের জন্য এরকম একটা দরজা কিন্তু খুবই দরকার, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হাজার বিক্রি করে আর কি।
আমরা বাড়ির বাইরে একটা দরজা আছে, এটা একটু দেখাই। এই সাইডে একটা দরজা আছে দেখেন, এটাও কিন্তু মেহগনি
যে কোনো ডিজাইন দেখ, ঠিক আছে, যে কোনো ডিজাইন দিলে আমি এটা করে দেবো, ডিজাইন করে ফেলবেন না, ঠিক আছে।
করে দেওয়া যাবে না? এটা এটা সেম ডিজাইন না ভাই?
হ্যাঁ, না না, দুটো দুই পদের ডিজাইন।
না, এটা ডিজাইন আলাদা। আচ্ছা এখানে ডিজাইন আলাদা। আচ্ছা এইখানে কিন্তু আবার দেখেন লোহা কাঠের চৌকাঠের কাজ চলতেছে।
এই যে চৌকাঠ ফিটিং হইতেছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, লোহা কাঠের চৌকাঠের দাম কেমন?
এটা হলো আমরা তিন ছয়, এটা তিন ছয়, এটা আট হাজার টাকা বিক্রি করা। আর হলো ছয় আড়াই দিনে তাহলে আমরা পাঁচ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে আট হাজার টাকা। আচ্ছা ভাই, প্রতিটা দরজা চৌকাঠের গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ,
আচ্ছা যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে দিলে আপনারা পৌঁছে দিবেন।
এটা অনলাইনে অনেক প্রবাসী বাইরে অর্ডার করে, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে তারা। আমি বলি কি, ঢাকা শহরে তো অবশ্যই কোনো আত্মীয় স্বজন আছে, সরাসরি আইসা দেখলে কি সবচেয়ে ভালো হয়, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সবসময় চেষ্টা করবেন আসা, আর না আসতে পারলে অনলাইনে অর্ডার করার সুযোগ আছে।
হ্যাঁ, আর দরকার যদি না লোক থাকে তাহলে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব, অন্য মাল দেখে পছন্দ হলে রিসিভ করবো, পছন্দ না হলে রিসিভ করবো না, ঠিক আছে, ক্লিয়ার কাট কথা।
ওকে, মানে সোজা ক্লিয়ার কাট কথা। ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।